আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা একটি নমুনা প্রশ্নপত্রের সমাধান করব। আমি গত পর্বে অর্থাৎ পর্ব একে এই যে নমুনা প্রশ্নটি, এই নমুনা প্রশ্নটি তোমাদের ভালো করে বুঝিয়ে দিয়েছি যে এই নমুনা প্রশ্নপত্রের মতোই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা নেওয়া হবে। আর এই যে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় হুবহু আসবে না, অর্থাৎ এর মতোই করেই তোমাদের প্রশ্নগুলো স্কুলের শিক্ষকগণ তৈরি করবেন। তো তোমরা গত পর্বে অনেকেই কমেন্ট করেছিলে যে এই প্রশ্নের সমাধান নিয়ে আসতে, তাই আমি আজকে এই ভিডিওতে এই প্রশ্নের সমাধান করিয়ে দিব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। এইভাবে তোমাদের অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তর সহ ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো অবশ্যই চলো দেরি না করে ভিডিও মূল আলোচনায় চলে যাই। তো এখানে প্রথমে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের ত্রিশটি। তো আজকের ভিডিওতে আমি এই ত্রিশটি প্রশ্নের সমাধান তোমাদের দেখিয়ে দিব। তো প্রথমে এখানে এক নম্বর প্রশ্নে বলছে যে এক কমা তিন কমা পাঁচ কমা সাত ডট ডট প্যাটার্নটি কোন বীজগণিত রাশি দ্বারা প্রকাশ করা যায়। তো এখানে ক নম্বর বলছে যে ক যোগ এক, দুই নম্বর খ নম্বর অপশনে দিয়েছে দুই ক যোগ এক, গ নম্বর অপশনে দিয়েছে দুই ক বিয়োগ এক, ঘ নম্বর অপশনে দিয়েছে তিন ক বিয়োগ দুই। তো বিশেষত এক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে দুই ক বিয়োগ এক। তারপর দুই নম্বর প্রশ্নে বলছে যে দুই কমা তিন কমা পাঁচ কমা সাত ডট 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 মৌলিক সংখ্যার প্যাটার্নটির সপ্তম পদ কত? তো এখানে ক নম্বর বলছে তেরো, খ নম্বর সতেরো, ঘ নম্বর উনিশ এবং ঘ নম্বরে তেইশ। তো বিশেষক্ষেত্রে দুই নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ সতেরো। তারপর তিন নম্বর বলছে যে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ডট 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 যোগ বিশ সমান কত? তো বিশেষত এই তিন নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক দুইশো দশ। তারপর চার নম্বর প্রশ্নে বলছে যে শতকরা বার্ষিক কত মুনাফায় চার হাজার টাকার চার বছরের মুনাফা দুই হাজার চারশো টাকা হবে। তো বিশেষত এই চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ অর্থাৎ পনেরো পার্সেন্ট। তারপর পাঁচ নম্বর প্রশ্নে বলছে যে নব্বই টাকার ত্রিশ পার্সেন্ট সমান কত? তো আমরা জানি যে নব্বই টাকার ত্রিশ পার্সেন্ট হচ্ছে কত, এই যে সাতাশ টাকা। তারপর ছয় নম্বর প্রশ্নে বলছে এক কিলোমিটার সমান কত মাইল? তো বিশেষত আমরা জানি যে এক কিলোমিটার হচ্ছে যে শূন্য দশমিক ছয় দুই এক মাইল অর্থাৎ ছয়শো একুশ মাইল। তারপর এখানে এই যে একটি উদ্দীপক দেখতে পাচ্ছি, এখানে বলছে শিমু দুইশো বান্ন ইঞ্চি এবং মমতাজ একশো আশি ইঞ্চি কাপড় কিনল। উপরের তথ্যের ভিত্তিতে সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। এখানে আট নম্বর সাত নম্বর প্রশ্নে বলছে মমতাজ কত গজ কাপড় কিনল? তো বিশেষত এখানে ক নম্বর অপশনে দিয়েছে দুই গজ, খ নম্বর অপশনে দিয়েছে পাঁচ গজ, ঘ নম্বর অপশনে দিয়েছে আট গজ এবং ঘ নম্বর অপশনে দিয়েছে দশ গজ। তো সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ পাঁচ গজ। তারপর বিষয়টা আট নম্বর প্রশ্নে বলছে শিমু কত গজ কাপড় কিনল? তো আট নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে যে সাত গজ। তারপর নয় নম্বরে এখানে এই যে বীজগণিতীয় যে অংশ তোমাদের এই অংশ থেকে এমসিকিউ দিয়েছে, তো এগুলো তোমরা কিন্তু ভালো করেই পড়বে, এগুলো থেকেই তোমাদের এই প্রশ্নগুলো করা হবে। তো এখানে বলছে M square minus six M minus one equal zero হলে M square plus one by M square equal কত? তো বিষয়টা এখানে নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ থার্টি এইট। এই যে এমসিকিউগুলো তোমরা এই যে এখানে কিন্তু প্রতিটি অধ্যায় থেকে এমসিকিউ দেওয়া আছে, তো এই এমসিকিউগুলো তোমরা কীভাবে সমাধান করবে বা কীভাবে এই যে প্রতিটি অধ্যায় এমসিকিউ সমাধান করবে, আমি কিন্তু তোমাদের সতেরো নম্বর যে অধ্যায় উপাত্ত এই অধ্যায় থেকে শুরু করেছি এমসিকিউ অর্থাৎ বর্ণবিচরণী প্রশ্ন, তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন কীভাবে সমাধান করবে সেই সম্পর্কে কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে। তো এইভাবে ধারাবাহিকভাবে প্রতিটি অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন, বর্ণবিচরণী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো কিন্তু ভিডিও আপলোড হতে থাকবে। তো তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। তো বিষয়টা তারপর দশ নম্বরে বলছে X square plus one by X square equal to হলে X minus one by X এর মান কত? তো বিষয়টা দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ জিরো। তারপর এগারো নম্বর বলছে যে P plus Q equal seven এবং পি কিউ ইকুয়াল টু হলে, তো এটা হচ্ছে বহুপদী এমসিকিউ, অর্থাৎ এখানে তিনটি কথা দিয়েছে যে এটা হচ্ছে P square minus Q square equal seven root forty one. তারপর দুই নম্বর বলছে P square plus Q square equal forty five, আর তিন নম্বর P Q minus Q Q তারপর হচ্ছে ইকুয়াল ফোরটি ফাইভ টু তারপর হচ্ছে ফোরটি ওয়ান। তো বিশেষত এখানে বলছে যে নিচের কোনটি সঠিক, যে এক ও দুই না এক ও তিন না দুই ও তিন না তিনটাই সঠিক। তো বিশেষত এগারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক এক ও দুই, অর্থাৎ এই যে এক এবং দুই এইটা। তারপর বারো নম্বর প্রশ্নে বলছে যে A plus one by A equal three হলে A cube plus one by A cube কত? তো বিশেষত বারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক অর্থাৎ এইটিন। তারপর তেরো নম্বর বলছে A square minus two A B plus two B minus one এর একটি উৎপাদক। তো এখানে ক নম্বর বলছে এ প্লাস ওয়ান, খ নম্বর বলছে এ মাইনাস ওয়ান, গ নম্বর বলছে এ মাইনাস টু বি, আর ঘ নম্বর বলছে এ প্লাস টু বি। তো পিছনে তেরো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে এ মাইনাস ওয়ান। তারপর পিছনে চোদ্দ নম্বর প্রশ্নে বলছে যে A square plus three A minus four এর উৎপাদকের বিশ্লেষণ নিচের কোনটি? তো যদি আমরা এটাকে উৎপাদকের বিশ্লেষণ করি তাহলে অ্যান্সার হবে যে খ number A minus one into A plus four. তারপর পনেরো নম্বর বলছে যে three A Q Y square Z comma তারপর six X Y Q Z square এবং twelve X square Y Z cube এর গসাগু কত? তো আমরা যদি এগুলো গসাগু করি তাহলে আমরা পাবো থ্রি এক্স ওয়াই জেড।
তারপর বিশেষত ষোলো নম্বর প্রশ্নে বলছে নিচের কোন রাশিগুলোর সাধারণ গুণনীয়ক এ। তো এখানে এই যে ষোলো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ A square B comma two A. তো প্রিয় তারপর এই যে সতেরো নম্বর প্রশ্নে কি বলছে সবাই লক্ষ্য করো, এখানে যে X cube minus forty nine X by X square plus seven X এর লঘিষ্ঠ রূপ কোনটি? তো আমরা এটার অ্যান্সার পাবো যে খ এক্স মাইনাস সেভেন। তারপর আঠারো নম্বর বলছে one by X minus one minus one by X plus one minus four by X square minus one এর মান কত? তাহলে আমরা আঠারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি দেখাবো যে ঘ minus two by X square minus one. তারপর উনিশ নম্বর প্রশ্নে বলছে যে two A by A plus B minus two, তারপর division four minus four A by A plus B equal কত? তাহলে উনিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে মাইনাস ওয়ান বাই টু। তারপরে যে বিশ, আবারও একটি বহুপদী এমসিকিউ, এখানে বলছে one by X minus three comma one by X plus three ভগ্নাংশ দুটি। তো বিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে অর্থাৎ ঘ এক দুই তিন, তিনটাই সঠিক। তো এইভাবে তোমরা প্রতিটি বিষয় যদি নমুনা প্রশ্নপত্র তারপর এদের উত্তরপত্র সমাধান পেতে চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি ইনশাল্লাহ সেই বিষয়ের উপরও ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিতে ভুলবে না এবং ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেখতে পারবে, তোমরা সেই গ্রুপে যুক্ত হলে এই যে প্রশ্নের নমুনা তারপর অ্যান্সার সহ এগুলো তোমরা পেয়ে যাবে গ্রুপে। তারপর এখানে একুশ নম্বর বলছে যে যে চতুর্ভুজের দুটি দুই জোড়া সন্নিহিত বাহু সমান তাকে কি বলে? তো আমরা জানি যে তাকে বলা হয় সামান্তরিক। তারপর বাইশ নম্বর বলছে সামান্তরিকের পরিসীমা বিশ সেন্টিমিটার, সন্নিহিত বাহুদ্বয়ের অনুপাত থ্রি অনুপাত টু হলে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তো এটা হচ্ছে যে গ তিন সেন্টিমিটার। তারপর তেইশ নম্বর বলছে শুধুমাত্র একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আঁকা যায়। তো প্রিয় তেইশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ অর্থাৎ দুই ও তিন, এই যে বর্গ এবং সমবাহু ত্রিভুজ। তারপর চব্বিশ নম্বর প্রশ্নে চারটি বাহু ও একটি কোণ দেওয়া থাকলে কি আঁকা যায়? আমরা জানি যে এটা হচ্ছে চতুর্ভুজ আঁকা যায়। পঁচিশ নম্বর বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ দশ সেন্টিমিটার দশ মিটার এবং অপর বাহুর বাহুদ্বয়ের একটি ছয় মিটার হলে অপরটি কত মিটার? তো তাহলে এটা অ্যান্সার হবে ঘ এইট মিটার। ছাব্বিশ নম্বর বলছে ত্রিভুজ এবিসি এর বিকোণ সমকোণ হলে অতিভুজ কি হবে? তাহলে ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ এসি। তারপর সাতাশ নম্বর প্রশ্ন বলছে সমকোণী ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? আমরা জানি যে সমকোণী ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তারপর আঠাশ নম্বর প্রশ্নে বলছে ছয় থেকে দশ এর শ্রেণীব্যাপ্তি কত? তো এখানে যে ছয় থেকে দশ আমরা জানি এর শ্রেণীব্যাপ্তি হচ্ছে খ অর্থাৎ পাঁচ। তো তারপর আবার এখানে একটি উদ্দীপক দিয়েছে যে এখানে কয়েকটি উপাত্ত বলছে যে উপরের সংখ্যাগুলোর আলোকে উনত্রিশ ও ত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। তো উনত্রিশ নম্বর বলছে সংখ্যাগুলোর মধ্যক কত? তো এই যে মধ্যক, এই যে উপাত্তর যে অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ আসছে। তো এগুলোর উপর অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে এই অধ্যায়ের উপর সৃজনশীল প্রশ্নের সমাধান, তারপর এইরকম বহুনির্বাচনী প্রশ্নের সমাধান কিন্তু ধরে ধরে যে কীভাবে মধ্যক নির্ণয় করতে হয়, গড় নির্ণয় করতে হয়, এগুলো কিন্তু আমি ডিটেলস এখানে শিখিয়েছি। তো তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখলে এই ধরনের এমসিকিউ তোমরা কয়েক সেকেন্ডের ভিতরেই করে নিতে পারবে। তো আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো এখানে বলছে যে মধ্যক কত, তাহলে এটার অ্যান্সার হবে যে এই যে ক আটচল্লিশ। তারপর ত্রিশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছে সংখ্যাগুলো গড় কত। তো সংখ্যাগুলো গড় এগুলো আমরা যোগ করে তারপর জয়টি সংখ্যা অত দিয়ে ভাগ দিব। তো এগুলো কিন্তু আমি সেই এই যে বহুনির্বাচনী প্রশ্ন এই অধ্যায়ের উপর ভিডিও দিয়েছি, সেখানেই কিন্তু ভালো করে বুঝিয়েছি, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিবে। তো এখানে ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ আটচল্লিশ। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকে আমরা সমাধান করলাম বহুনির্বাচনী প্রশ্ন এক থেকে ত্রিশ পর্যন্ত। তো I hope তোমরা বুঝতে পেরেছো। আর আমরা নেক্সট পর্বে এই যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো অবশ্যই তোমরা সেই ভিডিওটি পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখছো তোমরা যদি ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো তাহলে কিন্তু এই ভিডিওগুলো তোমরা আমি আপলোড করার সাথে সাথে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমরা যদি অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে চাও অবশ্যই ইজি এডুয়ের সাথে থাকবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।